কপি আছে না বেশি? সেলিম, কপি বেশি আছে না? প্রিয় সুধী ভাই বোনেরা, সুপ্রিয়, সকাল 9টা 30 ঘটিকা হইতে 11টা 30 ঘটিকা পর্যন্ত কর্মবিরতি পালনের জন্য আমরা সমবেত হয়েছি। আমাদের দুটি দাবি হলো, বিচার বিভাগের জন্য সুপ্রিম কোর্টের অধীন পৃথক সচিবালয় করত অধস্তন আদালত ও ট্রাইব্যুনালের সহায়ক কর্মকর্তা কর্মচারীগণকে বিচার বিভাগের সহায়ক কর্মকর্তা কর্মচারী হিসাবে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের আলোকে বেতন ভাতা প্রদান করতে হবে। দ্বিতীয় দাবি, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের অধীনে অধস্তন আদালত ও ট্রাইব্যুনালের সহায়ক কর্মকর্তা কর্মচারীগণের নিয়োগ বিদ্যমান ব্লক পদ বিলুপ্ত করে যুগোপযোগী পদ সৃজনপূর্বক যোগ্যতা ও জ্যেষ্ঠতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ রেখে স্বতন্ত্র নিয়োগ বিধি প্রণয়ন করতে হবে। অধস্তন আদালতের কর্মচারীগণের উপযুক্ত দাবি অবিলম্বে বাস্তবায়ন করে দীর্ঘদিনের সৃষ্ট বৈষম্য দূর করার জন্য সরকারের নিকট জোর দাবি জানাচ্ছি। মাননীয় আইন উপদেষ্টা একজন সুযোগ্য ব্যক্তি, আশা করি উনি আমাদের দিকটা বিবেচনা করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আসসালামু আলাইকুম। আমরা বিচার বিভাগের কর্মকর্তা কর্মচারী 2007 সালের 1 নভেম্বর মাসদার হোসেন মামলার রায়ের প্রেক্ষিতে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথকীকরণ হয়, কিন্তু অদ্যাবধি বিচার বিভাগের জন্য স্বাধীন সচিবালয় না হওয়ায় বিচার বিভাগ পৃথকীকরণের উদ্দেশ্য পুরোপুরি বাস্তবায়িত হয়নি। বিচার বিভাগে মাননীয় বিচারক ও সহায়ক কর্মকর্তা কর্মচারীগণের প্রত্যক্ষ ও পরোক্ষ কর্ম সম্পাদনের মধ্য দিয়েই বিচারিক কার্য সুসম্পন্ন হয়। বিচার কার্যে সরাসরি নিয়োজিত আদালতের সহায়ক কর্মকর্তা কর্মচারীগণকে সরকারের নিয়ন্ত্রণে রেখে স্বাধীনভাবে বিচার কার্য সম্পাদন করা সম্ভব নয়। বিচার বিভাগ পৃথক হওয়ার পর শুধুমাত্র মাননীয় বিচারকগণের জন্য 6টি গেট রেখে পৃথক পে স্কেল সহ নিয়োগ বিধিমালা প্রণয়ন করা হলেও সহায়ক কর্মকর্তা কর্মচারীগণকে উক্ত পে স্কেলের অন্তর্ভুক্ত করা হয়নি। মাননীয় বিচারকগণের জন্য বিচারিক ভাতা, চৌকি ভাতা, দেওয়ানি দায়িত্ব পালনের জন্য এক মাসের মূল বেতনে সমপরিমাণ অবকাশ ভাতা প্রদানের বিধান থাকলেও বিচার সহায়ক কর্মকর্তা কর্মচারীগণকে অনুরূপ কোনো ভাতা প্রদান করা হয়নি। এক কথায় বিচার বিভাগ পৃথকীকরণের পর মাননীয় বিচারকগণের জন্য যে সকল সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, বিপরীতে বঞ্চিত করা হয়েছে সহায়ক কর্মকর্তা কর্মচারীগণকে।
এজন্য আজকে আমরা দুইটি দাবি নিয়ে সমবেত হয়েছি। আমাদের দাবি দুটি হচ্ছে, বিচার বিভাগের জন্য সুপ্রিম কোর্টের অধীনে পৃথক সচিবালয় করত অধস্তন আদালত ও ট্রাইব্যুনালের সহায়ক কর্মকর্তা কর্মচারীগণকে বিচার বিভাগের সহায়ক কর্মকর্তা কর্মচারী হিসেবে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের আলোকে বেতন ভাতা প্রদান করতে হবে। দ্বিতীয় দাবি, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের অধীনে অধস্তন আদালত ও ট্রাইব্যুনালের সহায়ক কর্মকর্তা কর্মচারীগণের নিয়োগ বিদ্যমান ব্লক পদ বিলুপ্ত করে যুগোপযোগী পদ সৃজনশীল পূর্বক যোগ্যতা ও জ্যেষ্ঠতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ রেখে স্বতন্ত্র নিয়োগ বিধি প্রণয়ন করতে হবে। আজকে আমাদের দাবি।
সুপ্রিম গণমাধ্যম কর্মীবৃন্দ সালাম ও শুভেচ্ছা নেবেন। বাংলাদেশ বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশনের বিগত 19/4/2025 তারিখের সংবাদ সম্মেলনের মাধ্যমে দুই দফা তথা বিচার বিভাগের জন্য সুপ্রিম কোর্টের অধীন পৃথক সচিবালয় করত অধস্তন আদালত ও ট্রাইব্যুনালের সহায়ক কর্মচারীগণকে বিচার বিভাগের সহায়ক কর্মচারী হিসেবে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের আলোকে বেতন ভাতা প্রদান সহ বিদ্যমান জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের প্রথম হতে ষষ্ঠ গ্রেডের পরবর্তী সপ্তম হতে 12তম গ্রেড ভুক্ত করা এবং বিদ্যমান ব্লক পদ বিলুপ্ত করে যুগোপযোগী পদে সৃজনপূর্বক যোগ্যতা ও জ্যেষ্ঠতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ রেখে স্বতন্ত্র নিয়োগ বিধি প্রণয়নের দাবি উপস্থাপন করে গত 4/5/2025 খ্রিস্টাব্দের তারিখের মধ্যে উক্ত দাবি বাস্তবায়নের জন্য ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া সার্বিক সহযোগিতায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টিগোচরে আনা সত্ত্বেও অ্যাসোসিয়েশনের ন্যায্য দাবি বাস্তবায়নের দৃশ্যমান কোনো অগ্রগতি না হয় পূর্ব ঘোষিত কর্মসূচি হিসেবে দেশের অধস্তন আদালত ও ট্রাইব্যুনাল সহায়ক কর্মচারীগণকে নিজ নিজ কর্মস্থলে কর্মক্ষেত্রে অদ্য 5ই মে 2025 খ্রিস্টাব্দের তারিখ সকাল 9টা থেকে 30, 11টা হইতে 11টা থেকে 30 ঘটিকা পর্যন্ত 2 ঘন্টা সর্বাত্মক শান্তিপূর্ণভাবে কর্মবিরতি পালন করা হয়। আমাদের দাবি, বিচার বিভাগের জন্য সুপ্রিম কোর্টের অধীন পৃথক সচিবালয় করত অধস্তন আদালত ও ট্রাইব্যুনালের সহায়ক কর্মকর্তা কর্মচারীগণকে বিচার বিভাগের সহায়ক কর্মকর্তা কর্মচারী হিসেবে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের আলোকে বেতন ভাতা প্রদান করতে হবে। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের অধীনের অধস্তন আদালত ও ট্রাইব্যুনালের সহায়ক কর্মকর্তা কর্মচারীগণের নিয়োগ বিদ্যমান ব্লক পদ বিলুপ্ত করে যুগোপযোগী পদ সৃজন পূর্বক যোগ্যতা ও জ্যেষ্ঠতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ রেখে স্বতন্ত্র নিয়োগ বিধি প্রণয়ন করতে হবে। অধস্তন আদালতের কর্মচারীগণের উপযুক্ত দাবি অবিলম্বে বাস্তবায়ন করে দীর্ঘদিনের সৃষ্ট বৈষম্য দূর করার জন্য সরকারের নিকট আমাদের এই জোর দাবি জানাচ্ছি।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, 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 আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
সম্মানিত সুধী ও প্রিয় সংবাদকর্মী বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বিচার বিভাগীয় কর্মচারী হিসেবে দেশের বিভিন্ন অধস্তন আদালত ও ট্রাইব্যুনাল সমূহে কর্মরত আছি। আমরা আমাদের নিজ নিজ কর্মে নিয়োজিত থাকিয়া আমাদের শ্রদ্ধেয় বিচারক বৃন্দের বিচারিক কাজ সুচারুরূপে সম্পন্ন করবার লক্ষ্যে তাদেরকে ধাপে ধাপে প্রত্যক্ষ পরোক্ষভাবে সহযোগিতা কর্মরত কর্মকর্তা, বিচার বিভাগে কর্মরত বিচারকগণ, সকল কর্মকর্তা কর্মচারী বৃন্দ আশায় বুক বাঁধেন, হয়তো পরবর্তী সরকার আমাদের জন্য সুপ্রিম কোর্টের অধীনে পৃথক সচিবালয় গঠন করত, আমাদের জুডিশিয়াল সার্ভিস কমিশনের অন্তর্ভুক্ত করে জুডিশিয়াল পে কমিশনের অধীনে আমাদের বেতন ভাতা নির্ধারণ করবেন, আমাদের ভাগ্যের উন্নয়ন ঘটবে। কিন্তু বিধিবা সুপ্রিম কোর্টের অধীনে নয়, মাননীয় প্রধান বিচারপতির নেতৃত্বে নয়, নির্বাহী বিভাগের নিয়ন্ত্রণেই থাকলো সেই সচিবালয়। নির্বাহী বিভাগের অধীনে সেই সচিবালয় গঠন করলেন এবং গঠন করলেন শুধুমাত্র আমাদের শ্রদ্ধেয় মাননীয় বিজ্ঞ বিচারক বৃন্দদের শৈলিত। একই বিভাগে, একই বিল্ডিংয়ে, একই কর্মক্ষেত্রে কর্মরত অবস্থায় আমরা তাদেরকে একই কার্যে বিভিন্নভাবে প্রত্যক্ষ পরোক্ষভাবে সহযোগিতা করিয়া বারবার অবহেলিত, বঞ্চিত, নিপীড়িত হচ্ছি। এটা মেনে নেওয়া যায় না, মানব না, মানব না।
মানতে হবে, মানতে হবে,
আপনারা লক্ষ্য করবেন, বাংলাদেশ সরকারের শাসন বিভাগে বিভিন্ন বাহিনী কর্মরত আছে। তার মধ্যে বাংলাদেশ পুলিশ বাহিনী, বিজিবি, সেনাবাহিনীর একবারে সর্বনিম্ন স্তর থেকে সর্বোচ্চ পর্যন্ত তারা একই বেতন ভাতার আওতাভুক্ত এবং বিভিন্নভাবে তাদের বিভাগীয় সকল সুযোগ সুবিধা তাদের পদক্রম অনুযায়ী ভোগ করে থাকেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ একটি বিভাগে কর্মরত থেকে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কার্য সম্পাদন করবে আমরা আজকে সারা বাংলাদেশ ব্যাপী 2 ঘন্টা কর্মবিরতি কর্মসূচি পালন করতে বাধ্য হচ্ছি।
বিচার বিভাগের অবিচার মানব না, মানব না। বিচার বিভাগের অবিচার মানব না, মানব না। বিচার বিভাগের অবিচার মানব না, মানব না।
শ্রদ্ধেয় মাননীয় প্রধান বিচারপতি মহোদয়ের নেতৃত্বে বাংলাদেশ সুপ্রিম কোর্টের অধীনে একটি আলাদা স্বতন্ত্র সচিবালয় গঠন করত আমাদের সকল কর্মচারীদেরকে জুডিশিয়াল সার্ভিস কমিশনের অন্তর্ভুক্ত।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। বিচার বিভাগে অবিচার মানব না, মানব না। বিচার বিভাগে আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে। বৈষম্যের অবিচার
চলবে না, চলবে না।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
বৈষম্যের অবিচার
তৈরি হয়েছে, সেই জন্য আজকে আমরা রাস্তায় দাঁড়িয়েছি আমাদের বৈষম্য দূর করার লক্ষ্যে। সদাশয় সরকার নিশ্চয়ই আমাদের বিচার বিভাগের দিকে লক্ষ্য করবে এবং আপনাদের মাধ্যমে যারা গণমাধ্যম কর্মী রয়েছেন, সাংবাদিকবৃন্দ রয়েছেন, আপনাদের মাধ্যমে আমরা সরকারকে গোচরীভূত করতে চাই। আমরা বিভিন্ন ধরনের অন্যায় অবিচারের মধ্য দিয়ে রয়েছি। বিচার বিভাগে চলছে অবিচার, এটা মেনে নেওয়া যায় না।
মানি না, মানব না। বিচার বিভাগের অবিচার আমাদের দাবি, আমাদের দাবি আমাদের দাবি, আমাদের দাবি
মানি না, মানব না। মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে। সরকারের তিনটি গুরুত্বপূর্ণ অর্গানের মধ্যে বিচার বিভাগ অন্যতম। বিচার বিভাগ বিভিন্ন অন্যায় অবিচারের বিচার করে থাকে, অথচ বিচার বিভাগের সঙ্গে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওতপ্রোতভাবে আমরা জড়িত, অথচ আমরা এই বিভিন্ন অন্যায় এবং অবিচারের মধ্য দিয়ে রয়েছি। বলা চলে আলোর নিচে অন্ধকার। আসলে আমাদের বেশি দাবি নয়, আমরা সূর্য চাই না, আকাশ চাই না, চন্দ্র চাই না, আমাদের মাত্র দুইটি দাবি। একটি হচ্ছে আমরা বাংলাদেশ সুপ্রিম কোর্টের অধীনে পৃথক সচিবালয় মাধ্যমে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের আওতাভুক্ত হতে চাই, জুডিশিয়াল পে স্কেলের আওতাভুক্ত হতে চাই। দ্বিতীয় দাবি হচ্ছে যুগোপযোগী নিয়োগ বিধি। আমাদের একজন কর্মচারী পিয়ন পোস্টে চাকরিতে ঢুকে 30 বছর চাকরি করে পিয়ন হিসেবে সে রিটায়ারমেন্টে যায়।
অত্যন্ত পরিতাপের বিষয়। অথচ পুলিশ বাহিনীতে দেখুন, কনস্টেবলের চাকরিতে ঢুকে সে এএসপি পর্যন্ত হতে পারে, আইজি পর্যন্ত হতে পারে, আমার জানা মতে এএসপি পর্যন্ত হতে পারে। এবং একজন আইজিপি যেই বেতন স্কেলে বেতন পায়, একজন কনস্টেবলও কিন্তু সেই একই ভাতা, একই স্কেল পায়। অথচ আমাদের বিচারকরা পায় জুডিশিয়াল সার্ভিসের পে স্কেল অনুযায়ী ভাতা, আর আমরা পাই জনপ্রশাসন।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
আপনারাই বলুন প্রিয় বন্ধুগণ, এটা কি কখনো হতে পারে? একই ডিপার্টমেন্টে চাকরি করি, একই রুমে চাকরি করি, একই বিল্ডিংয়ে বসি। আমরা হচ্ছি জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মচারী, আর মাননীয় বিচারকরা হচ্ছেন জুডিশিয়াল অ্যাসোসিয়েশনের অফিসার। এটা মেনে নেওয়া যায় না।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
আমার পূর্ববর্তী বক্তা যারা রয়েছেন তারা অবশ্যই বলে গিয়েছেন। বন্ধুগণ, আপনারা দেখুন, পুলিশ বাহিনী, সেনাবাহিনী, বিভিন্ন বাহিনী যারা রয়েছে, আপ টু বটম যে সমস্ত অফিসার থেকে কর্মচারী রয়েছেন, একই বেতন স্কেলে তারা বেতন পান। অথচ আমাদের দুর্ভাগ্য, জানি না এটা কবে দূর হবে। আজকে আমরা রাস্তায় এসেছি, এটা কথা ছিল না। যাই হোক বন্ধুগণ, আপনারা মিডিয়ার মাধ্যমে আমি এতটুকু বলতে চাই, আপনারা সরকারের উচ্চ পর্যায়ে আমাদের এই বক্তব্যটুকু তুলে ধরবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আজকের মতো আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
পালনের জন্য এক মাসের মূল বেতনের সমপরিমাণ অবকাশ ভাতা প্রদান করা হলেও বিচার সহায়ক কর্মচারীগণকে অনুরূপ কোনো ভাতা প্রদান করা হয় না।
ব্লক পদগুলোকে বিলুপ্ত করতে হবে এবং মেধা ও যোগ্যতার ভিত্তিতে, মেধা, যোগ্যতা, জ্যেষ্ঠতার ভিত্তিতে পদোন্নতির বিধান রেখে আমাদের জুডিশিয়াল, আমাদের বিচার বিভাগ কর্মচারীদের মধ্যে বিবদমান যে বৈষম্যগুলো আছে সেই বৈষম্যগুলো দূরীকরণের জন্য বর্তমান সদাশয় সরকারের কাছে বিনীত নিবেদন, মাননীয় প্রধান বিচারপতি মহোদয়ের নেতৃত্বে আমাদেরকে সুপ্রিম কোর্টের অধীনে পৃথক সচিবালয় গঠন করিত আমাদের যাবতীয় সমস্যাসমূহের সমাধান করে আমাদেরকে বিচারিক কাজে সুচারুভাবে সুষ্ঠুভাবে দায়িত্ব পালন করবার পরিবেশ তৈরি করে দেওয়ার জন্য বিনীতভাবে বাংলাদেশ সরকারের কাছে আহ্বান জানাচ্ছি। এই বলেই আমার দাবি দেওয়া সম্বলিত বক্তব্য শেষ করছি।
আমাদের দাবি, আমাদের দাবি, বিচার বিভাগে অবিচার। বিচার।